এবার শহর শিলচরে দুই যুবতী স্পা কর্মীর হাতে হেনস্থার শিকার হলেন এক যুবক। শিলচর শহরে অবৈধ স্পা উৎখাত হচ্ছে না কেন প্রশ্ন তুলে সদরের ওসিকে স্মারকপত্র দিল team one foundation. জানা গেছে, এ মর্মে শিলচর সদর থানায় এজাহার দাখিল করেন আক্রান্ত যুবক সুনাল রায়। তিনি জানান, শুক্রবার রাত 10টা নাগাদ শিলচর ক্লাব রোড এইচডিএফসি ব্যাংকের এটিএম এ ওই দুই যুবতীর সাথে বচসা হয় সুনালের। পরে এটিএম থেকে বেরিয়ে এলে এক যুবতী তাকে চড় মেরে দেয় বলে জানান সুনাল। পরে তাকে পাল্টা ঘিরে হাল্লা চিৎকার করে লোক জড়ো করিয়ে নেয় ওই যুবতীরা এবং তাকে মারধর করা হয়। এতে জখম হয় যুবকটি। এদিন নিরীহ যুবককে প্রকাশ্যে মারধরের সুবিচার এবং শিলচর শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা স্পা আড়ালে অবৈধ দেহ ব্যবসার ঘাঁটি উৎখাতের দাবিতে এক প্রতিবাদী মিছিল বের করে team one foundation. মিছিলকারীরা সদর থানায় গিয়ে ওসির হাতে স্মারকপত্র তুলে দেন এবং শহরে অসামাজিক কার্যকলাপ বাড়বাড়ন্তের তীব্র নিন্দা ও উদ্বেগ ব্যক্ত করেন।
7টার সময় আমি এইচডিএফসি ব্যাংকের ক্যাপিটাল পয়েন্ট এটিএমে গেছিলাম টাকা জমা দিতে। ওইখানে অলরেডি তারা দুইটা মেয়ে লোক আছিল, তারা টাকা জমা দিতে আসছিল। তারা শেষ হওয়ার পরে সিকিউরিটি গার্ডে তারা বাইর করে দিছে যে আপনারা হয়ে গেছে, বাকি তারা ঢুকতে। আমি ঢুকছি, ঢুকার পরে আমার আগে লাইনে একজন আসছিল, তাই টাকা জমা দিলা। তো তখন সিকিউরিটি গার্ডের লগে তাই আবার জমা দিত। তো এটা নিয়ে তাই একটা ইয়ে হর, স্কাফল হর, তাই পর যে না লেডিস লাইন আলগা লাগে, ওইটাকে তাই তারা চলে। তারপরে ভিতরে তাই এবার বাইরে বাইরে উঠিয়া এখন মানুষগুলো কিরকম ছেঁচড়া, তারা ইয়া হাসে। আমি বাইরে উঠিয়া বলছি, দেখুন আপনার যদি কোনো ইয়ে থাকে আপনি সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা কইন, এখানের মধ্যে আমার তো কিছু নাই, আপনি মানুষ তুলে কেন কইতা। এই খালি এই যে মানে তাই যে আমি কইছি, আমি কথাটা কেন কথা কই, আমি আবার ভিতরে ঢুকে গেছি, ঢুকে আমি টাকা জমা দিতাম। তারপরে তাই বাইরে তারা হাল্লা চিল্লা করে, তখন ব্যাংকের স্টাফে আমার উঠে বলছে, দাদা আপনি বাইরে যান, গিয়ে আপনি মাতিয়া শেষ জিনিসটা শেষ করুন। আমি বাইরে বাইরে খালি দেখেছি দিদি কো তোমার কিদা হয়েছে, ওইটাই তাই আমারে চড় মারি দিছে। চড় মারতেও আমি তারপরে যখন আবার যখন সেকেন্ড চড় দিতেছে, তখন হাত দিয়ে তাইরে সেলফ ডিফেন্সে তাইরে আটকাইতে গেছে। ওই আটকাইবার সময় যখন গেছি তখন সাইডে যারা মানুষগুলো আসলো তখন তারা উঠিয়া কইছে মেয়ের গাতে কেমনে হাত দিছো কইয়া তারাও মারতে শুরু করছে। তারপরে এখানে 15-20 সেকেন্ড পরে আমার অন্য মানে আরো যারা সাইডের মানুষগুলো আসলো তারা সরাইয়া নিয়ে গেছে।
Income tax practitioner. আর কালকে আমি অ্যাকচুয়ালি টিম ওয়ান ফাউন্ডেশনের এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আমি এখানে বলছি। কালকে যে ঘটনাগুলো হয়েছে, এই ঘটনাটার পুরো বিবরণটা আমরা নিয়েছি। উনি বলেছেন ভিকটিমের সাথে কি হয়েছে না হয়েছে। ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক। আমি ওকে পার্সোনালি চিনি, যে ঘটনাটা হয়েছে তার সম্বন্ধেও বলেছে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, ও যখন ওখানে গেছে, ওই এটিএম এর ভেতরে ঢুকেছে, এটিএম এর ভেতরে ঢোকার পরও ও টাকা জমা করতেছিল। মেয়েগুলো কিন্তু তার আগেই বেরিয়ে এসেছে ওখান থেকে। বেরিয়ে আসার পর ওদের বোধহয় টাকাটা জমা হয়নি, টাকাটা কিছু টাকা বোধহয় বাকি রয়েছিল, পরে জমা করবে বা কিছু করবে। তো ওই মিন টাইম ও ঢুকেছে ওর টাকাটা জমা করতে। মেয়েগুলো তারপর কি করেছে, আবার ঢুকেছে ভেতরে। ভেতরে ঢুকে সিকিউরিটি গার্ডকে বলছে যে কেন মেয়েদের জন্য আলাদা লাইন নেই কেন, বা ওইসব নেই কেন, ওর সাথেও দুর্ব্যবহার করেছে। তারপর সিকিউরিটি গার্ড বলেছে মেয়েদের জন্য আলাদা লাইন করার বা ওটা করার আমাদের কোনো স্পেসিফিকেশন গাইডলাইন ওভাবে কিছু নেই এটিএমে রাখার জন্য।